Hello everyone, good morning সবাইকে। Welcome back to my channel Shampa lifestyle ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু ধীরে সুস্থে বাড়ি যাব, কারণ বাড়ি যেতেই হবে একটু কাজের জন্য। আর কলকাতাতে থাকা মানে একটাই সুবিধা, ইচ্ছে মতো বাড়ি যাওয়া আসা করতে পারি আর কি। তো এদিকে দেখো সব প্রায় হয়ে গেছে রান্নার, মানে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর একটু চচ্চড়ি বাকি আছে। ওই যে পুঁই বিটুলি আর মূলো কাটা ছিল যেটা, ওইটা রান্না হবে। তারপরে শাক ভাজা হবে, টুকিটাকি একটু রান্না আছে। তো চলো আগে রান্নাটা কমপ্লিট করি, আর তারপরে তোমাদেরকে বাড়ি যাওয়ার ভিডিওটা তো হয়তো দেখাতে পারবো না, কিন্তু বাড়ি গিয়ে কি করছি না করছি সেটা সবটাই তোমাদেরকে দেখাবো। আর সমস্ত ভিডিওটা দেখবে, দেখে একটা ছোট্ট লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে আমি তো কমেন্ট না করলে আমি তো বুঝতেই পারবো না, তাই না? তো এদিকে দেখো আমার সমস্ত সব রেডি করা আছে, জাস্ট একটুখানি শাকটা তো বেশি টাইম লাগে না, না একটুখানি মানে কি বলে হালকা একটু মশলা দিয়ে বসিয়ে দিলেই ব্যাস হয়ে যায়। আর এইটাতে টাইম লাগে একটু, যেহেতু এটা আস্তে আস্তে সেদ্ধ হয় তো এক্সট্রা জল দেওয়া যায় না, ওই জন্য ওর জলে সেদ্ধ হওয়ার জন্য একটু স্লো করে দিয়ে রান্না করতে হয়। আর আমার একটা ছোট কড়াই একটা বড় কড়াই, ওই জন্য আমার প্রবলেম হয়ে যায়। আর এদিকে দেখো আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি একসাথে, দুটো খুন্তি নিয়ে নেব দুই কড়াইয়ের জন্য, একটাতে শাক দেবো একটাতে পুঁই বিটুলি দেবো। আর ওদিকে তো একটা হয়েই গেছে, ভাতও হয়ে গেছে। তো চলো আমি রান্নাটা করে নিই। তারপরে বন্ধুরা দেখো রান্না কমপ্লিট করে এদিকে চলে আসলাম। আর আমার ছোট্ট সংসারে আমি এতেই শান্তি খুঁজে পাই। তো দেখো এর থেকে শান্তি মনে হয় আর কোথাও নেই। এই যে ড্রাগন ফল আনা হয়েছিল, আর এটা হচ্ছে লাল ড্রাগন। আর সবার মুখের অবস্থাটা দেখো, আমি এটাতেই খুশি, আর কিছু চাই না। চারটে মানুষ তো দেখো কি হাসাহাসি করছি আমরা। আর আমার ছেলের মুখের অবস্থা দেখো, আমার ছেলেরটা ছেলে আগে খেয়ে নেবে, নিয়ে মেয়েরটা নিয়ে মারামারি করবে। তো আমরা এই নিয়ে হাসাহাসি করছিলাম, কি অবস্থা, আমার ছেলে পুরো মুখটাই মেখে নিয়েছে ইচ্ছে করে, আর কি হাসি দেখো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি দোকানে গেছিলাম, দোকান থেকে আসার সময় এখানে আমাদের ফুলের দোকান আছে একটা কোনাতে বসে, ছোট্ট একটা ফুলের দোকান। তো ওখানে দেখলাম গোলাপ ফুল, আর গোলাপ ফুলগুলো এত কিউট লাগে, গোলাপ ফুল কার না ভালো লাগে বলো। আর আমার তো গোলাপ ভীষণ প্রিয়, তাই যে কালারই হোক, লাল গোলাপ আর এই যে মেরুন গোলাপটা, মানে এটা হচ্ছে বিয়ের যে মালা গাঁথা হয় না, দামি যে গোলাপগুলো সেইটা, এটা একটু কিন্তু মেরুন কালারের, হ্যাঁ এটা কিন্তু পিওর রেড গোলাপ নয়, মেরুন কালারের। আর এই গোলাপগুলো তাড়াতাড়ি ঝরে যায় না। আর দেখো গোলাপে তো কাঁটা থাকবেই থাকবে, আর ওই জন্য আমি হাত দিয়ে ধরেছিলাম আর আমার হাতে কাঁটা ফুটে যাচ্ছিলো। তো আমি ভাবলাম একটা গোলাপ নিই, আমি গোলাপ খুব পছন্দ করি, তো ভেবেছিলাম অনেকগুলো নেব, কিন্তু একটু দাম বেশি বলছিল, ওই জন্য আমি একটাই নিয়ে এসেছি। এটা আমি একটা গ্লাসের মধ্যে রেখে দেবো, যেহেতু আমার ফুলদানিটা তেমন ভালো নেই, একটা আছে কিন্তু ওটাতে জল দিয়ে রাখা যাবে না, একটার সঙ্গে দুটো রাখা যাবে না, এরকম ফুলদানিটা আমার। তো আমার গোলাপটা দেখে গোলাপের প্রেমে পড়ে গেলাম, আহা কার না ভালো লাগে বলো। তো যাই হোক, আমি একটাই গোলাপ এনেছি, আর গোলাপের পাতাগুলো আমি কিছুই ফেলবো না, ওইভাবেই রেখে দেবো। আমি চারিদিকে নাড়াচাড়া দিয়ে দেখছিলাম গোলাপগুলো। অনেক দিন অনেক দিন সেই স্কুল লাইফে গোলাপ খুব কিনতাম, মানে কোনো মেলাতে গেলে কোনো অনুষ্ঠানে গেলে কিছু না হোক গোলাপ তো থাকবেই হাতে। আর এই কিনলাম, মানে গোলাপ দেখলেই লোভ লেগে যায় আমার। তো চলো আমি এটা গ্লাসের মধ্যে রাখি। এই যে দেখো গ্লাসে জল দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু আমি ফিল্টার জলই দিয়েছি, আমি উপরে ট্যাঙ্কির জল দিইনি, আমি ফিল্টার জলই দিয়েছি। দিয়ে এই যে রেখে দেবো, কিন্তু ডাঁটিটা একটু লম্বা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, দেখতে কিন্তু খুব কিউট লাগছে। হ্যালো বন্ধুরা, তো তারপরে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে আমি বললাম না একটু বাড়ি যাব, ওই জন্য ফের বাড়িতে চলে এসেছি। আমাদের কলকাতায় থাকলে আসা যাওয়া করতেই হয়, ওটা কমন ব্যাপার হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার আমাদের বড়দার গাড়ি, মানে আমার সেজো কাকা শ্বশুরের বড় ছেলের গাড়ি, উনি এই লাইনে গাড়ি চালায়। তো আমাদের দিয়ে আসা নিয়ে আসা যখনই ফোন করে বলা হয় তখনই দিয়ে আসা নিয়ে আসা করে, এমনকি মেলার সময় তো দাদার গাড়িতেই যাওয়া আসা হয়। তো আমি ওই জন্য যাচ্ছি, তো মাথায় কাপড়টা দিয়ে দিয়েছি, যেহেতু বড় দাদা ওই জন্য কাপড়টা দিতে হবে, মানে দিতে হয় আর কি, এটা নিয়ম। তো যাই হোক, কলকাতার দিকে থাকলে কলকাতার মতো, আর এখানে আসলে তো এখানকার মতো থাকতেই হবে। তো চলো দাদাকে দেখাই। দাদা হচ্ছে ওই যে সামনে গাড়ি চালাচ্ছে আমাদের দাদা, তো আমার ছেলেও দাদার পাশে বসে গেছে। তো চলো একবারে বাড়ি যেয়ে তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো তারপরে বন্ধুরা দেখো বিকালবেলা একটু খেলতে চলে আসলাম। আমি কিন্তু সচরাচর খেলি না, ওরাই খেলা করে, আমি ওই বসার জায়গাটা বসে থাকি। তো আমি ভাবলাম যে অনেক দিন খেলা হয় না, সেই বাপের বাড়ি থাকতে মানে খেলেছি বাচ্চাদের সাথে, দাদাদের সাথে। এবার দাদারা মাঠে ফুটবল খেলতে যেত, আমরাও সঙ্গে যেতাম সাইডে, ওরা ফুটবল খেলতো, আমরা অন্য সাইডে খেলা করতাম। মানে বিকালবেলা তো সবাই মাঠে খেলতে যাবেই যাবে। তারপরে দেখো আমি একটু বাচ্চাদের সঙ্গে খেলছিলাম, আর আমার ভীষণ ভালো লাগে। আর এই রাউন্ডে আমরাই কিন্তু জিতেছিলাম লাস্টে, সেটা তোমরা দেখতেই পাবে। আর মানে বাচ্চাদের সঙ্গে থাকলে আমার মনে হয় মাইন্ডটা পুরো ফ্রি হয়ে যায় একদম, আমি সেটাই মনে করি। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা মানে এগুলো দেখে একটু হাসে, বলে কি করছে বাচ্চাদের মতো। আমার ভালো লাগে বড়দের সঙ্গে, ওই বলে না বড়দের সঙ্গে বেশি কুটকুট কুটকুট না করার থেকে বাচ্চাদের সঙ্গে খেলা করা অনেক ভালো, যেটা আমি মনে করি। আর বাচ্চাদের সিন দেখলে তুমি হেসে হেসে মরে যাবে।
আর এদিকে আমার মেয়ে, আমার মেয়ে আমার দলে পড়েনি, আমরা ভাগ করে নিয়েছি। মানে যে এই যে দেখো আমি জিতে গেছি, আমরা জিতে গেছিলাম বলে ওখানে লাফ দিয়ে আমরা নাচানাচি করছিলাম। আর ও হচ্ছে আমার ননদের মেয়ে, বড় লম্বা যে, ও আমার বলছে না মামি চিটিং করেছে। আমি বলছি আমি কোনো চিটিং করিনি, আমরা ফার্স্ট হয়েছি, আমরা জিতে গেছি। ফের এবার ওদের দান পড়েছে। এবার এই যে ছোট বাচ্চা যে নাচ করছে, উনি হচ্ছে আমার ওই ভাসুরের ছেলে। এই যে মহা খচ্চর, একেবারে মহা খচ্চর, এত পাকা আর এত পাকা পাকা কথা বলে। আমার মেয়েকে দেখো ধাপা দিয়ে দিয়েছে। আমার মেয়ে মানে এখন ও আর খেলতে পারবে না, তাই নিয়ে দেখো আমি নাচানাচি করছিলাম বাচ্চাদের মতো। আর ওদিকে আমার সেজো কাকি শাশুড়ি মা ওই যে বসে আছে, উনি বলছে কি করছে বৌমা বাচ্চাদের মতো। আর ওদিকে দেখো স্কুলের ছেলেরাও চলে আসছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবার ছোটোবেলার কথা মনে পড়ে গেল তাই না? এই যে দেখো আমি নাচানাচি করছি রাস্তার মাঝখানে। আর এটা কিন্তু মেন রোড, ঠিক আছে? আর একটুখানি হেঁটে গেলেই নদী রাস্তা, আমাদের বাড়ি থেকে যে নদী রাস্তাটা দেখা যায়। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর আমার মেয়ের অবস্থা দেখো, আমার মেয়ে আর আমার ননদের মেয়ে ওরা অন্য দলে পড়েছে, আর এই যে লাল জামা পরে ছুটছে ও আমার দলে পড়েছে। এবারও আমরা জিতে গেছি। ওরা বলছে না মামি চিটিং করছে। তো চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।